তবে শেখ হাসিনার মেইন কাজটা হলো উনি দেশে ফিরে আসার একটা অনুকূল পরিবেশ কিভাবে সৃষ্টি করা যায়, এটার জন্য উনি দেশ এবং আন্তর্জাতিকভাবে কাজ করতেছেন। আইনি মোকাবেলার জন্য উনি একটা আন্তর্জাতিক এবং দেশীয় প্রক্রিয়াতে মধ্যে উনি ইনভলভ আছেন। উনি আন্তর্জাতিক এই যে বিচার প্রক্রিয়া এবং স্বচ্ছ বিচার, এবং সেখানে উনি বিচারের মুখোমুখি হতে তার কোনো দ্বিধা নাই। কিন্তু এটা যে একটা ফার্স্ট, এটা একটা ফার্স্ট বিচার হচ্ছে, একটা মানে মামলাগুলো মানে শত শত মামলা দেওয়া এবং শত শত মামলাকে কগনিজেন্স এবং শত শত আসামি একসাথে করা এবং সেটাকে আদালতে নিয়ে যে এই ধরনের বিচার প্রক্রিয়াটা উনি বিরুদ্ধে উনি আন্তর্জাতিক জনমত গড়ে তোলার কাজটা করার চেষ্টা করছেন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করবেন আন্তর্জাতিক জনমতের কিছু প্রভাব কিন্তু পড়া শুরু করছে।
পড়া শুরু করছে।
হ্যাঁ, পড়া শুরু করে আপনি জানেন অতীতে কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা হুমা খান এবং জাতিসংঘের আবাসিক প্রতিনিধি দুজনে কিন্তু আন্তর্জাতিক মানব
ট্রাইব্যুনাল
গিয়েছিলেন। এখানে ওনারা এটা স্বচ্ছতা এবং কিভাবে বিচার হবে সবকিছু তারা জানতে চেয়েছেন এবং ওনারা এটা এর নিরপেক্ষতা এবং এটা কিভাবে নিরপেক্ষতা নিশ্চিত করা যাবে এবং সঠিকভাবে যেন বিচার হয় এই জন্য যে দক্ষতা দরকার সেই দক্ষতা আদৌ আছে কিনা সেটা প্রশ্ন করছেন, প্রয়োজনে সাহায্য করতে চান তারা। রিসেন্টলি আপনি দেখবেন কালকে বা ইয়েতে আপনার মানবাধিকার আদালতের মধ্যে কি প্রভাব পড়েছে সেটা আপনি দেখতে পারেন যে ইয়ের কি বলে
টমি ক্যাডম্যান,
চিফ প্রসিকিউটর যে কাটম্যান যে কথাটা বলেছেন যে
চিফ প্রসিকিউটরের পরামর্শক ক্যাডম্যান
পরামর্শক চিফ প্রসিকিউটর তার উপস্থিতিতে উনি বলছেন যে এই মামলাগুলি খুবই জটিল এবং এই মামলাগুলি পরিচালনার জন্য যথাযথ আইনি কাঠামো নাই। খেয়াল করে দেখছেন, আইনি কাঠামোই নাই, এটা স্বীকার করে নিচ্ছেন। এটা কিন্তু অনেক বড় ইমপ্লিকেশন যে আইনি কাঠামো নাই, এখন আইনি কাঠামো তৈরি করতে হবে, তার মানে এই মামলাগুলো ঝুলে গেছে। এবং উনি আরেকটা কথা বলেছেন যে এই মামলাগুলো তাড়াহুড়ো করা হবে না। আর এটাই মিন, এটা আপনি বুঝে নেন যে এটা ইন্টারন্যাশনাল শেখ হাসিনার যে লবিংটা হচ্ছে সেই লবিংটা এখানে কাজ করা শুরু করেছে যে স্বচ্ছতার সাথে ইয়ে করা। সেখানে চিফ প্রসিকিউটর যিনি পারলে কালকেই শেখ হাসিনাকে এনে ঝুলিয়ে দেওয়ার জন্য উনি ওইভাবেই কথাবার্তা বলেন।
ফাঁসি দিয়ে দেন আর কি।
অর্থাৎ
আমরা শুধু উনি না, আমরা দেখি অনেক সাংবাদিক বিগত 15 বছরে যারা আসলে সুযোগ সুবিধা নিচ্ছেন, এক পর্যায়ে আর পারেন নাই, ব্যর্থ হয়েছেন, তারও দেখি স্ট্যাটাস দিয়ে শেখ হাসিনাকে ঝুলাই দেওয়ার জন্য স্ট্যাটাস দেন, এমনও আছে। তো এই ঘটনাটার ন্যায় বিচারটা হওয়া জরুরি, নিশ্চিত ন্যায় বিচারটা হওয়া জরুরি। কারা অপরাধী, অপরাধ শেখ হাসিনা করলে ওনার বিচার হোক, সমস্যা নেই, কিন্তু কারা অপরাধী এটা নিশ্চিত করা উচিত আসলে।
হ্যাঁ, আচ্ছা, তো ওনার এটা হলো আন্তর্জাতিক প্রভাবে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। হ্যাঁ, আন্তর্জাতিক প্রভাবেই কিন্তু দ্রুত নির্বাচনের কথাটা আসছে, আন্তর্জাতিক প্রভাবই কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তো দ্রুত নির্বাচনের যে প্রভাব, সেখানে যে আওয়ামী লীগের সম্পৃক্ততা, আওয়ামী লীগ এইসব আন্দোলনে যেন দ্রুত নির্বাচন, সেই আন্দোলনের সাথে আওয়ামী লীগ যেন থাকে, যে মাঠের নেতাদের কথা উনি, এটা শেখ হাসিনার প্রভাবেই এটা হচ্ছে। তারা বিএনপিকে সর্বভাবে এবং বিএনপির সাথে তাদের যোগাযোগ, আওয়ামী লীগ বা শেখ হাসিনার পক্ষের লোকদের বা যেটাই বলেন আপনি, আমি এটা উচ্চারণ করতে চাই না, যে ওনার পক্ষে যে লবিং করার জন্য যারা আছেন তারা কিন্তু বিএনপি পর্যন্ত পৌঁছেছেন শুধু না, বিএনপির সাথে অনেক দূর পর্যন্ত এগিয়ে।
আলোচনা হচ্ছে,
এবং বলা হয় যে BNP chairperson, acting chairperson Tarique Rahman পর্যন্ত এটা পৌঁছানো হয়েছে, এবং তারেক রহমান পর্যন্ত পৌঁছানো হয়েছে যে বিএনপিকে আওয়ামী লীগ দ্রুত নির্বাচনের জন্য সকল সহযোগিতা করতে প্রস্তুত আছে, প্রোভাইডেড বিএনপি যদি তার কথায় ঠিক থাকে যে আওয়ামী লীগকে নির্বাচন রাখার ব্যাপারে যেন তারা একমত থাকে।
করতে দেওয়া
তো বিএনপিতে এখন পর্যন্ত দেখা যাচ্ছে গত কিছুদিন যাবত আওয়ামী লীগকে নির্বাচনে রাখার ব্যাপারে তাদের কোনো আপত্তি নাই, এরকম কথাবার্তা, এবং তারা এটা বলেছেন যে জনগণের ব্যাপার, এটা জনগণ ঠিক করবে কি।
আপত্তি।
সো আন্তর্জাতিক প্রভাব শেখ হাসিনা কিন্তু রাখছে।